দার্জিলিংয়ের সমস্ত কাজ শেষ করে শুক্রবার কলকাতায় ফেরার জন্য বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পড়ুয়াদের ট্যাবের টাকা চুরি নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল তুললেন বিন রাজ্যের হ্যাকারদের দিকে পাশাপাশি তদন্তে রাজ্য প্রশাসনের ভূমিকার প্রশংসা করেন এবং আশ্বাস দেন যারা টাকা পায়নি তাদের টাকা দেবে রাজ্য এছাড়াও তিনি বলেন ট্যাবের টাকা চুরি নিয়ে সিট গঠন করা হয়েছে এটা প্রশাসন কাজ প্রশাসন করুক এটা মিডিয়ার ট্রায়ালের ব্যাপার নয় এছাড়াও তার দাবি মহারাষ্ট্র রাজস্থানের প্রকল্পের টাকাও হাইজ্যাক করা হয়েছে এদিন রাজ্য প্রশাসনের প্রশংসার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন আমরাই একমাত্র এই গ্রুপের ছজনকে ধরতে পেরেছি আমাদের প্রশাসন যথেষ্ট স্ট্রং রাফ অ্যান্ড টাফ ছজনকে গ্রেপ্তার করেছি বাকি যা করার ওরা করবে আমি আপনাদের সকলকে সকল গুরুদের আমার সুনাম জানাচ্ছি আমার গুরু হোসের মামাটি মানুষ আমি সুনাম শ্রদ্ধা সালাম গুহার সব জানাচ্ছি এবং আজকে বিশেষ করে বিশ্বা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবস আমরা আজকে বিশ্বা মুন্ডা দিবস পালন করছি এছাড়া আজকে গুরু নানকের জন্মদিন আমি গুরু নানক দিকে আমার প্রণাম জানাচ্ছি এবং আপনাদের সকলকে বলি আমার সকল ভালো হয়েছে এবং বিশেষ করে আমি একটু কথা বলছিলাম সেন্ট্রালে চলে যাবে সেক্রেটারি সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তো যাবার আগে আমি বলেছি চারটে স্কিল ডিপার্ট স্কিল ট্রেনিং সেন্টার বা দার্জিলিং কালিম্পং করতে শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির সত্যমরা করছি সত্যম দেখ আমি পরের বারে এসে ওটাকে দেখে নেব এতে কী হবে এখানে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলেই তারা চাকরির সুযোগটাও পাবে সুতরাং এইগুলো করতে বলা হয়েছে আর সকল খুব ভালো হয়েছে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সহযোগিতা কম নিয়ে সিট গঠন করেছি এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অ্যাডমিনিস্ট্রেশন করতে দিচ্ছি এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয় এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে অন্যান্য রাজস্থানেরও করেছে সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেটারি লি স্ট্রাউ রাফ অ্যান্ড টাফ তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে সিট গঠন করেছে বাস বাতি যা যা করার করবে এবং ক্যাবে যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে